টঙ্গি বিশ্ব ইস্তেমা ময়দানে ঘুমন্ত নিরীহ ওলামা ও সাধারণ মুসল্লিদের উপর একটি বর্বরচিত সন্ত্রাসী হামলা ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে সাত কান্ধুলবির অনুসারীদের নেতৃত্বে সশস্ত্র সন্ত্রাসী কর্তৃক সংগঠিত এই হামলায় অন্তত চারজন নিহত এবং শতাধিক মুসল্লি গুরুতর আহত হন দু সালে সংগঠিত এই হামলা ও হত্যাকাণ্ড দু সালে একই ইজতেমা ময়দানে সাতপন্থীদের হামলা ও হত্যাকাণ্ডের পুনরাবৃত্তি মাত্র তৎকালীন সরকারের সাথে সাতপন্থীদের ঘনিষ্ঠতার কারণে দু সালে সেই হামলার বিচার তো দূরের কথা কোনো তদন্ত হয়নি এই সকল সহিংস কার্যকলাপ শুধু ধর্মীয় পরিবেশকেই ক্ষতিগ্রস্ত করেনি বরং সাধারণ মানুষের নিরাপত্তা ও শান্তিপূর্ণ সহাবস্থানের উপরেও গুরুতর প্রভাব ফেলেছে এমন অস্থিতিশীল পরিস্থিতি আমাদের সামাজিক ঐক্য ও ধর্মীয় সম্প্রীতির পরিপন্থী অতীত এবং বর্তমানে জাতীয় সংকটময় মুহূর্তগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে প্রমাণিত হয়েছে সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে আমরা সাতপন্থীদের এই বর্বরিচিত হামলা ও হত্যাকাণ্ডের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাচ্ছি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই এই হামলা ও হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি অতি দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করতে হবে অন্যথায় বিচার ব্যবস্থার প্রতি আমাদের অনাস্থা তৈরি হলে দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা হুমকির মুখে পড়বে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে আমরা জানতে পেরেছি দাওয়াত তাবলিগের শান্তিপূর্ণ ও প্রভাবশালী এই কাজ যা আমাদের চিরায়ত ধর্মীয় সংস্কৃতি ঐতিহ্যের অংশ হয়ে দাঁড়িয়েছে তাকে বিনষ্ট করতে প্রতিবেশী দেশ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পৃষ্ঠপোষকতায় কাজ করে যাচ্ছে এই সালে টঙ্গী গোষ্ঠী ময়দানে হামলা ও সর্বশেষ দু চব্বিশ সালে সতেরোই ডিসেম্বর দিবাগত রাতের তাণ্ডবের মাধ্যমে সাতপন্থীদের এই ষড়যন্ত্র দেশব্যাপী সাধারণ মানুষের কাছে উন্মোচিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসরাত আবদুল্লাহ ও সার্জেস আলম তাদের মধ্যস্থতার মাধ্যমে সমাধান সমাধানের পথ খুঁজলেও চিহ্নিত এই সন্ত্রাসী গোষ্ঠীর শান্তির বার্তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বর্বরচিত হামলা ও হত্যাকাণ্ডের পথ বেছে নিয়েছে বিশেষ এই গোষ্ঠীর অনবরত এই উগ্রতা প্রশ্রয় দেওয়ার আর কোনো সুযোগ নেই মধ্যরাতের এই তাণ্ডবের আগের দিন সচেতন ছাত্র সমাজ নামে একটি ভূমিফোর সংগঠন নিজেদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি দাবি করে প্রধান উপদেষ্টার বাসভবন প্রাঙ্গনে অবস্থান কর্মসূচি ঘোষণা করে পাশাপাশি সাত কান্ধলভীকে কেন্দ্র করে তাদের পেশ করা সকল দাবি রাতের মধ্যে মেনে নেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয় সেই একই রাতে টঙ্গিতে বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে আমরা আশঙ্কা করছি এই হামলার পেছনে এই সংগঠনটি সরাসরি সম্পৃক্ততা রয়েছে আমরা স্পষ্টভাবে জানাতে চাই এই সংগঠনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই গুটি কয়েক সদস্যের এই বিপথগামী গোষ্ঠী আমাদের শান্তিপ্রিয় মুসলিম জনতার প্রতিনিধিত্ব করে না তাদের এই কর্মকাণ্ড বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে করেছে দেশের শৃঙ্খলা বিনষ্ট ও অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ষড়যন্ত্রমূলক এই তৎপরতাকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই এই ভূইফোঁজ সংগঠনের সদস্যদের চিহ্নিত করে অবিলম্বে তাদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের অপতৎপরতার পুনরাবৃত্তি করতে না পারে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে কোনো সন্ত্রাসী কার্যক্রমের সমর্থক ও মদতদাতা এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ আমরা এই ক্যাম্পাসকে একটি নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে চাই জাতীয় ঐক্য ও ধর্মীয় সম্প্রীতির জন্য বাংলাদেশের দীর্ঘদিনের ঐতিহ্য রক্ষায় আমাদের সবাইকে সচেতন থাকতে হবে ঐক্য ও সম্প্রীতি বিনষ্ট করে এমন কোনো গোষ্ঠীর অপতৎপরতাকে এদেশের ছাত্র সমাজ এক মুহূর্ত বরদাস্ত করবে না জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করার যে প্রয়াস চালানো হচ্ছে তাতে আমাদের শিক্ষার্থীদের সজাগ দৃষ্টি রয়েছে আমরা এ এসকল ষড়যন্ত্রকে কোনোভাবেই সফল হতে দেব না সেই লক্ষ্যে আমরা নির্মুক্ত দাবি সমূহ পেশ করছি এক অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গি ইজতেমা ময়দানে সতেরোই ডিসেম্বর দিবাগত রাতের বর্বরিচিত হামলা ও হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত ও দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে দুই ইতিমধ্যে যে সকল চিহ্নিত এজাহারভুক্ত গ্রেফতার নিশ্চিত করতে হবে তিন তৎকালীন প্রশাসনের মদতপুষ্ট এ এই সাতপন্থীদের দু আঠারো সালে টঙ্গি ইস্তেমা ময়দানে হামলা ও হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে চার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয়ে ঘটিত পরিচয়েণাত সংগঠন সচেতন ছাত্র সমাজের সদস্যদের অবিলম্বে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে আমরা যেন কোনো ধরনের সহিংসতা বা অপতৎপরতার বিরুদ্ধে সচ্চার থাকি ধর্মীয় ও সামাজিক স্থিতিশীলতা নষ্ট করার এই ধরনের অপতৎপরতা আমাদের ধর্মীয় শিক্ষা ও মূল্যবোধের পরিপন্থী আমরা আশা করি সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে এবং দায়ীদের অতি দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসবে নিবেদক ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম রাকিব আঠারো উনিশ সেশন বিজয় একাত্তর হল রাষ্ট্রবিজ্ঞান বিভাগ যে প্রশ্নটা করেছেন যে আমরা একে অপরে বিচার চাচ্ছি কিনা আমাদের এইখানে যে দাবিটা দাবিটা হচ্ছে একমাত্র শুধুমাত্রই সাধারণ শিক্ষার্থীদের দৃষ্টিকোণ থেকে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছি নিয়মিত ছাত্র আছে আমরা মনে করছি দেশের এই পরিস্থিতিতে যখন অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন দিক থেকে চাপের মধ্যে আছে ইন্টারনাল এবং এক্সটার্নাল অনেক ফ্যাক্টরসকে তাদেরকে আসলে ফেস করা লাগছে তো এই মুহূর্তে যে কোনো ধরনের ধর্মীয় উস্কানি যে কোনো ধরনের মানে পরিবেশকে ঘোলাটে করার মতো কাজ এটা আমাদের অন্তবর্তীকালীন সরকারের জন্য স্বরূপ তো আমাদের দাবিগুলো দুই দিক থেকে একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি তারা যাতে টঙ্গীর ময়দানে যে একটা নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেটা যে কোনো ধর্ম কোনো যে কোনো বর্ণ যে কোনো স্কুল অফ থটের মানুষ তারা এটার বিচার চাইবে তো আমরা ওই দৃষ্টিকোণ থেকে সরকারের কাছে প্রথমত যারা দোষী আছে যারা রাতের আধারে এইভাবে এরকমভাবে মানুষের উপর অতর্কিত হামলা করেছে তাদের যাতে বিচার আওতায় নিয়ে আসে দ্বিতীয়ত আমরা একটা বিষয় এই হামলাটি একদিন আগে দেখেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র গুটি কয়েক ছাত্র যাদের মধ্যে কয়েকজন আছে নিয়মিত ছাত্র কয়েকজন আছে অনিয়মিত ছাত্র যাদের পড়াশোনা শেষ হয়ে গিয়েছে তারা সচেতন ছাত্র সমাজের ব্যানারে এরকমভাবে প্রধান উপদেষ্টার যে বাসভবন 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 অবস্থান নেবেন এরকম কর্মসূচি দিয়েছেন তো আমরা আশঙ্কা করছি যে তাদের সাথে এই হত্যাকাণ্ডের একটা সম্পর্ক থাকতে পারে এছাড়াও বিভিন্ন গণমাধ্যমে যে রিপোর্টগুলো বের হয়েছে ওই রিপোর্টগুলো থেকে আমরা আশঙ্কা করছি ছাত্র সমাজ যে সাদপন্থী যারা আছে তাদের সাথে দেশি এবং বিদেশি বিভিন্ন সংস্থার লেয়াজও থাকতে পারে তো আমরা আমাদের উদ্বেগের জায়গা থেকে অ্যাজ এ স্টুডেন্ট আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আবেদনটা জানাচ্ছি তারা যাতে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচার আওতায় নিয়ে এসে সমস্যাটা সমাধান করে এবং আমরা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি যাতে সাধারণ শিক্ষার্থীদের পরিচয় ধারণ করে পরবর্তীতে দেশে এরকম কোনো সংকটময় পরিস্থিতি কোনো ছাত্র তৈরি করতে না পারে কারণ আমরা হাজার হাজার ছাত্র জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছি আমাদের কাজ হচ্ছে দেশের শান্তি শৃঙ্খলা ফিরে নিয়ে আসা কোনোভাবেই ধর্মীয় সম্প্রীতি নষ্ট করা আমাদের কাজ নয় প্রথম যে প্রশ্ন আপনি করেছেন সেটা হচ্ছে বাংলাদেশে ইস্তেমা হবে কি হবে না সেটা হচ্ছে যারা নীতি নির্ধারক আছে আমরা এটার অথরিটি না অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট এটার ডিসিশন দেওয়ার আমরা কেউ না বাংলাদেশে ইজতেমা হবে কি হবে না ইজতেমা সংক্রান্ত মেহনুদ্দৌলা যারা এত করছেন যারা আয়োজন করছেন এটা তাদের তাদের বিষয় আপনার প্রথম যে কোয়েশ্চেনটা দ্বিতীয় আপনার যে কোয়েশ্চেনটা ছিল সেটা হচ্ছে ওলামায়কেরাম গত ষোলো বছর ফেসিবাদি সরকার যখন ছিল তারা বিভিন্নভাবে জুলুম নির্যাতনের শিকার হয়েছে এটা আসলে অস্বীকার করার সুযোগ নাই এখন আমরা স্বাধীনতা উত্তর আমরা যে দেশ পেয়েছি যেটা ছাত্রদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমরা আশা করছি স্বাধীন উত্তর দেশে ওলামায় কেরাম যাদের টেক্সচুয়াল নলেজ আছে যারা ধর্ম সম্পর্কে একটা হলিস্টিক নলেজ রাখে তারা তাদের কাজগুলো স্মুথলি করতে পারবে সাধারণ ছাত্র হিসেবে আমরা এটা আশা করছি এখন এই যে সাতপন্থীদের কর্মকাণ্ড এটা ইসলামকে কোন দিকে নিয়ে যাচ্ছে দেখেন দাওয়াতে তবলিগের যে মেহনত দাওয়াতে তবলিগের মেহনত সর্বস্তরে অ্যাকসেপ্টিবিলিটি কেন পেয়েছিল সর্বস্তরে অ্যাকসেপ্টিবিলিটি পাওয়ার অন্যতম একটা কারণ ছিল এটা একটা অহিংস দিনী আন্দোলন ছিল আপনি যদি আল্লাহ রসুল সলাল্লাহ আলাইসাল্লামের যুক্তিকে এখন পর্যন্ত দেখেন যতগুলা দিনে আন্দোলন ছিল এর মধ্যে অন্যতম প্রভাব বিস্তারকারী একটা দিনে আন্দোলন ছিল তাও তো ততদিকে মেহনত কিন্তু আমরা আশঙ্কা করছি আমরা যারা সাধারণ ছাত্র আছি বা যারা জিও পলিটিক্স নিয়ে গবেষণা করে জিও পলিটিক্স নিয়ে যারা ধারণা করে আমরা জিও পলিটিক্যালি বিষয়গুলো বিষয়টা নিয়ে কনসার্ন আমাদের মধ্যে যাতে ডিভাইডেশন আসে আমাদের ইসলামের যে সৌন্দর্য পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হচ্ছিল সেটা যাতে ক্ষুণ্ণ হয়ে যায় সেটা যাতে ম্লান হয়ে যায় এজন্য এক একটা দলকে একটা কুচুকরি মহলকে ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠান এটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে তা আপনি যদি আমাকে সরাসরি প্রশ্ন করেন এর দ্বারা ইসলাম কোন পথে যাবে আমি বলবো অবশ্যই ইসলামের যে সৌন্দর্য সেটা নষ্ট হচ্ছে ইসলামের সৌন্দর্য কখনোই এটা সাপোর্ট করে না যে একটা ইস্তেমার মতো জায়গা যেখানে পুরো পৃথিবী থেকে হাজার হাজার মানুষ আসে শুধুমাত্র ইসলামের সৌন্দর্যকে দেখার জন্য সেখানে রাতের আধারে এমনভাবে নিঃশংসভাবে অস্ত্র দিয়ে আঘাত করা হবে যে অবশ্যই আমরা সাধারণ শিক্ষার্থী মনে করছি ইজতেমা বন্ধ রাখা এটা কখনোই সলিউশন নয় ইজতেমা বন্ধ রাখা কেন সলিউশন নয় কারণ আমাদের ইজতেমা শুধুমাত্র তিন দিনের একটা জমায়েত নয় ইস্তেমার সাথে পুরো এক বছরের মেহনত সম্পৃক্ত থাকে ইজতেমার কনসেপ্ট আগে বুঝতে হবে ইজতেমার আগে চল্লিশ দিন বা একটা নির্দিষ্ট সময় আগে আমাদের পাঁচ দিনের একটা জোর হয় সেই পাঁচ দিনের জুর থেকে হাজার হাজার জামাত আল্লাহ রাস্তায় বের হয় ওই জামাতগুলা মহল্লায় মেহনত করে হাজার হাজার জামাত তৈরি করে ইজতেমার মাঠে নিয়ে আসে তো ইস্তেমার মাটির যে মূল ফাংশনটা হয় সেটা হচ্ছে ওই মাঠে হাজার হাজার জামাত তারা বিদায়ী কথা শুনে বিদায়ী ইনস্ট্রাকশনগুলো শুনে তারা বাড়িতে ফিরে যায় আর ওইখান থেকে হাজার হাজার জামাত আল্লাহ রাস্তায় বের হয় সেটা দেশে এবং দেশের বাইরে ইন্টারন্যাশনাল এরিয়ার এরিয়াতেও যায় এছাড়া ছাড়া ইস্তেমার মাঠে আমাদের পরবর্তী এক বছর মেহনত কী হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হয় এছাড়াও স্পেশাল অনেক সেশন থাকে যেমন ছাত্রদের কিনে আলাদা বসা হয় ডাক্তারদের কিনে আলাদা বসা হয় ওলামায়াম কিনে আলাদা বসা হয় বদির যারা আছে তাদের কিনে আলাদা বসা হয় যারা অন্ধ থাকে তাদেরকে আলাদা বসা হয় তার মানে ইস্তেমা শুধুমাত্র তিন দিনের একটা জমায়েত নয় তো তাদের একটা বিচ্ছিন্ন ঘটনার কারণে ইস্তেমার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা ধর্মীয় দিক থেকে এবং জিও পলিটিক্যালি বাংলাদেশের যে ভাবমূর্তি সেটা পুরো পৃথিবীর কাছে তুলে ধরেছে সেটা ইজতেমা বন্ধের মাধ্যমে আসলে সলিউশন হচ্ছে না এখন সলিউশন কী হবে প্রশ্নটা আসতে পারে এইটা সলিউশন দেওয়ার অথরিটি আমরা নয় সলিউশন কি হবে সেটা যারা এন্তেজাম করছে যারা এটার সাথে সংশ্লিষ্ট তারা চিন্তা করবে কিন্তু অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট আমরা এটা কখনোই প্রস্তাবনা দিচ্ছি না যে বিচ্ছিন্ন একটা ঘটনার জন্য বিচ্ছিন্ন একটা সন্ত্রাসী গোষ্ঠীর জন্য ইস্তেমার মতো একটা বিশাল বন্ধ করে দেওয়া হোক জি এইটার দায়িত্ব হচ্ছে প্রশাসনের প্রশ্নটা করছেন যে এই দুর্ঘটনার প্রেক্ষিতে যখন যে আমার নাম হচ্ছে আসাদুজ্জামান আসাদ আমার সেশন হচ্ছে উনিশ বিশ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ভাষা বিভাগ অধ্যয়ন করছি আমার হল হচ্ছে সূর্য সেন হল ভাই এজ এ স্টুডেন্ট আমরা যে মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি যে মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি এখন ভাই বারবার যে প্রশ্ন করছেন যে যেখানে শুরুতেই এত বড় একটি দুর্ঘটনা ঘটে গেছে এরপরেও কি এরকমই একটি ইন্তজাম আয়োজনের প্রয়োজন আছে কিনা দেখেন ভাই পৃথিবীতে প্রত্যেকটা সেক্টরে দেখেন আপনি যখন যানবাহনের মাধ্যমে আসছেন এখানে দুর্ঘটনা হয় এরোপ্লেনে যান এটাও দুর্ঘটনা হয় তার মানে এই নয় যে আমরা এরোপ্লেনে যাওয়া বন্ধ করে দিই এভাবে প্রত্যেকটা সেক্টরে অনাকাঙ্ক্ষিত ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে এই জন্য এইটা আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে এই জন্য আমাদের এই কাজ বা আমাদের অগ্রবর্তী হওয়ার ব্যাপারে যে সমস্ত স্টেপ নেওয়া উচিত এগুলো আমরা বন্ধ করে দেবো এতে করে আমাদের ইসলামের ফায়দা হবে না বরঞ্চ যে সমস্ত কুচুক্ষি মহল চেষ্টা করতেছে আমাদের ইসলামকে দমিয়ে রাখার জন্য স্প্রেড আউট যে হচ্ছে ইসলামের এত সৌন্দর্য যারা দমানোর জন্য চেষ্টা করতেছে তাদের ফায়দা পুরোপুরি হাসিল হয়ে যাবে বরংচ এটাকে দমানোর জন্যই আমাদের উচিত আরও স্ট্রিক্টলি ডিসিপ্লিনের সাথে সরকারের সাথে একাততা পোষণ করে যেন নিরাপত্তা ব্যবস্থা আরো কঠোর করে এই ধরনের উদ্যোগ বারবার নেওয়া যায় যে আপনি যে প্রশ্নটা করেছেন এখানে সম্পর্কে একটা উত্তর দেই সেটা হচ্ছে একটা আশঙ্কা থেকে যায় ইস্তেমার আগেই যেহেতু এরকম একটা হতাহতের ঘটনা ঘটেছে তো ইস্তেমার সময় ওই সময় কোনো হতাহতের ঘটনা হতে পারে কিনা এরকম একটা আশঙ্কা কাজ করতে পারে এই আশঙ্কাটা আমাদের মধ্যেও কাজ করছে এই আশঙ্কা যাতে তৈরি না হয় এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা অথরিটি আছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি তারা যাতে দ্রুত সময়ের মধ্যে যারা অপরাধী আছে অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে যাতে এই ধরনের ঘটনা বাংলার মাটিতে আর কখনো পুনরাবৃত্তি না ঘটে এটা হচ্ছে আমাদের আরেকটা পয়েন্ট হচ্ছে ইস্তেমা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নয় ইকোনমিক্যালি চিন্তা করলে জিও পলিটিক্যালি চিন্তা করলে বাংলাদেশ বাংলাদেশ ইস্তেমা ইস্তেমা কিন্তু গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশ এমন কোনো জায়গা নয় যেখানে হাজার হাজার ফরেনার অন্য কোনো একটা উদ্দেশ্য আসে একমাত্র ইস্তেমার কারণে হাজার হাজার ফরেনার সেটা আফ্রিকা থেকে আসে সেটা আমেরিকা থেকে আসে সেটা ইউরোপ থেকে আসে ইভেন বিচ্ছিন্ন দ্বীপগুলো থেকেও আসে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়কে আমরা কখনোই মানে হাত দিতে পারি না সচেতন নাগরিক আপনারা দাবি পেশ করছেন এবং স্বাস্থ্য এর মধ্যে যদি দাবিগুলো কার্যকর না হয় পরবর্তী এটা হচ্ছে আমাদের এ পর্যন্ত পরামর্শ হয়েছে আমরা আমাদের দাবিগুলো পেশ করেছি আমরা সাধারণ ছাত্র হিসাবে সহিংসতা চাই না আমরা কোনো সংঘাত চাই না আমরা শান্তিপূর্ণভাবে প্রেস মাধ্যমে দায়িত্বশীল যারা আছে তাদের কাছে আমাদের দায়িত্বগুলো পেশ করেছি এবং আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করব এরপর আমরা এই নতুন করে পরামর্শ করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম হয়তো ঘোষণা করবো করছেন

একমাত্র মোহাম্মদ সাল আলাইসালামের রেখে যাওয়া ইসলাম পন্থা একটাই এখানে পন্থা তৈরি হয়েছে কখন যখন একক ব্যক্তি কেন্দ্রিক অন্ধত্ব একটা গোষ্ঠীর মধ্যে তৈরি হয়েছে তখন কিন্তু সাতপন্থী নামক একটা পন্থী সৃষ্টি হয়েছে আপনারা বারবার জোবায়ের পন্থী বলে যাদেরকে সম্বোধন করছেন এই গোষ্ঠীটা কি আসলেই জোবায়ের পন্থী কিনা আপনাদের যাচাই করে তারপর প্রচার করা উচিত ছিল এখানে আজকে যদি অন্য কেউ আসেন এবারে ওলামা একরাম ভিন্ন কোনো সিদ্ধান্ত দেন ব্যাপকভাবে ওলামা একরাম যে সিদ্ধান্ত দেবেন তার উপরেই কিন্তু আমরা জমে থাকবো এবং ইসলাম ওলামাই কেরামের পরামর্শক্রমে ওলামাই কেরামের রাহাবাড়ির মাধ্যমে কিন্তু চলবে রসুল সাল্লাহ আসলামের ওয়ারিস যারা তাদের মাধ্যমে ইসলাম চলবে তো যার কারণে এখানে দুই পক্ষের কোনো প্রশ্নই আসলে এখানে নাই এখানে পক্ষ একটাই সেটা রসুল সাল্লাহ আসলামের জামানা থেকে ছিল এখন আছে ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ আপনি আপনি হ্যাঁ প্রশ্ন উত্তর দিচ্ছি আপনি আপনি যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে আমরা সাতপন্থীকে কেন সন্ত্রাসী বলছি আসলে সন্ত্রাস বা সন্ত্রাসী এটা একটা টেক্সচুয়াল টার্ম এটা একটা টার্মিনোলজি এটার সাথে আমাদের কিছু নূসন আছে যখন এমন কোনো কাজ করা হয় যেটা মানবতার সাথে যায় না যেটা আমাদের এক্সপেকটেশনের এক্সপেকটেশনের সাথে যায় না সেটাকে আমরা সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড বলি রাতের আধারে কাউকে আক্রমণ করা সেটা ধর্মীয় হোক বা ধর্মীয় ছাড়াও সেটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে যে কোনো স্কলার তার এক্ষেত্রে দ্বিমত থাকার কথা নয় তো সাতপন্থী যে মহলটা আছে তারা যেহেতু টঙ্গির বিশ্বস্ত ময়দানে যারা সাধারণ মুসলি ছিল তাদের উপর এরকম রাতের আধারে আক্রমণ করেছে এজন্য আমরা টেক্সচুয়ালি এটাকে সন্ত্রাস বলতে বাধ্য হচ্ছি কিন্তু সাতপন্থী যারা অনুসারী আছে সারা বাংলাদেশ জুড়ে যারা অনুসারে আছে আমরা সবাইকে আমভাবে সন্ত্রাসী ঠেক দিচ্ছি না বরং যারা এটার পিছনে দায়ী নির্দিষ্টভাবে যারা এটার পিছনে দায়ী তাদেরকে আমরা সন্ত্রাস এলাকা দিচ্ছি